প্রিয় শ্রোতা বন্ধুরা আসসালামু আলাইকুম আজ আমি আপনাদেরকে পরে শোনাব প্যারাডক্সিক্যাল সাজিদের চতুর্থ পর্ব শূন্য স্থান থেকে ষষ্ঠার দূরত্ব আমি মাসুদ আছি আপনাদের সাথে খুব সকালবেলা সাজিদের কাছে একটি মেল এসেছে মেলটি পাঠিয়েছে তার নাস্তিক বন্ধু বিপ্লব দর বিপ্লব দাকে আমিও চিনি সদা হাস্যই লোকটা লোকটার সাথে মাঝে মাঝে একটি এসিতে দেখা হতো দেখা হলেই উনি একটি হাসি দিয়ে জিজ্ঞেস করতেন তুই কি এখনো রাতের বেলা বুদ্ধ দেখিস বিপ্লবতা মনে হয় এই হাসিটি প্রস্তুত করেই রাখত দেখা হওয়া মাত্রই ডেলিভারি দিতেন বিপ্লবদাকে চিনতাম সাজিদের মাধ্যমে সাজিদ আর বিপ্লবদা একই ডিপার্টমেন্টে বিপ্লবদা সাজিদের চেয়ে দুই বেশ সিনিয়র বিশ্ববিদ্যালয়ের জীবনে প্রথম দিকে সাজিদ যে নাস্তিক হয়ে গিয়েছিল তার পেছনের কারিগর বিপ্লবদা বিপ্লবদা তাকে বিভিন্ন নাস্তিক অ্যাগনোস্টিকদের বই পড়িয়ে নাস্তিক পানি ফেলেছিলেন সময়ের ব্যবধানে সাজিদ এখন আর নাস্তিক নেই ইতিমধ্যে বিশ্বাসের দেয়ালে প্রথম চুমুটি দিয়ে ফেলেছে আমি ক্লাস ঢুকে দেখলাম সাজিদ বরাবরের সামনে বসে আছে কি জানা লিখছে আমাকে দেখা মাত্র বললো তোর দাওয়াত আছে কোথায় আমি জিজ্ঞেস করলাম সাজিদ বললো বিপ্লব দেখা করতে বলেছে আমার সাথে ওনার কোনো লেনদেন নেই আমাকে এইভাবে দেখা করতে বলার হেতু কি বুঝলাম না সাজিব বললো গাবে গেলি নাকি তোকে একা নয় সাথে আমাকেও এই বলে সাজিদ বিপ্লবদার মেলটি ওপেন করে দেখাল সাজিদ আমি তোমাকে একজন প্রগতিশীল উদার মন সম্পন্ন মুক্তমানা ভাবতাম পড়াশোনা করে তুমি কথিত ধর্মীয় গোরামি আর অন্ধবিশ্বাস থেকে বেরিয়ে এসেছিলে কিন্তু তুমি যে আবার সেই অন্ধবিশ্বাসের জগতে ফিরে যাবে সেটা কল্পনাও করিনি আজ বিকেলে বাসায় এসো তোমার সাথে আলাপ আছে আমরা খাওয়া দাওয়া করে জোহরের নামাজ পড়ে বিপ্লবদার সাথে দেখা করার জন্য বের হলাম বিপ্লবদা আগে থাকতেন বনানি এখন থাকেন কাটা বনে জ্যাম কাটিয়ে আমরা যখন বিপ্লবদার বাসায় পুষলাম তখন আসরের ওয়াক্ত হয়ে গেল বিপ্লবদার সাথে হ্যান্ডশেক করে আমরা বসলাম না সাজিদ বলল দাদা আলাপ একটু পরে হবে আগে আসরের নামাজটা পড়ে আসি বিপ্লবদা না করলেন না আমরা বেরিয়ে গেলাম পার্শ্ববর্তী মসজিদে আসরের নামাজ পড়ে ব্যাক করলাম বিপ্লবদের ইতোমধ্যেই কফি তৈরি করে রেখেছেন খুবই উন্নত মানের কফি কফির গন্ধটা পুরো মুহূর্তেই সাজিদ কফি হাত নিতে নিতে তাকে উদ্দেশ্য করে বলল জানিস বিপ্লবদার এই কফি বিশ্ববিখ্যাত ধূমত্রীর সাগরীয় অঞ্চলের কফি বিপ্লবদার কানাডা থেকে অর্ডার করিয়ে আনেন কফির কাপে চুমু দিয়ে মনে হলো আসলেই সত্যি এত ভালো কফি হতে পারে বাবাই যায় না সাজিদ এবার বিপ্লবদার দিকে তাকিয়ে বলল আলাপ শুরু করুক বিপ্লবদার মুখে সদাহাস্য ভাবটা আজকে নেই ওনার পরম শিষ্যের এরকম অধপথন সম্ভবত মন কিছুটা বিষণ্ন বললেন তোমার সিদ্ধান্তের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে তবে তোমাকে একটি বিষয় বলার জন্যই আসতে বলেছি হয়তো তুমি এই ব্যাপারটি জেনে থাকবে তবুও সাজিদ কবির কাবে চুমু দিয়ে বলল চালা বিষয়টা আপনার মুখে থেকে শুনলে মনে হয় নতুন জানছি আমি আপনাকে কতটা পছন্দ করি তা তো জানিনি আপনি বিপ্লব দা কোনো ভূমিকায় গেলেন না সরাসরি বলেন ওই যে তোমরা সৃষ্টিকর্তা ওনার ব্যাপারে বলতে চাই তুমি বিজ্ঞানের ছাত্র তুমি হয়তো এ ব্যাপারে জানো সম্প্রতি বিজ্ঞান প্রমাণ করেছে এই মহাবিশ্ব সৃষ্টিতে সৃষ্টিকর্তার কোনো ভূমিকা নেই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে শূন্য থেকেই আগে তোমরা মানে বিশ্বাসীরা বলতো একটা সামান্য সূচ যখন কোনো কারিগর ছাড়া এমনি এমনি তৈরি হতে পারে না তাহলে এই গোটা মহাবিশ্ব কিভাবে আপনা আপনি তৈরি হয়েছিল কিন্তু বিজ্ঞান এখন বলছে এই মহাবিশ্ব শূন্য থেকে আপনা আপনি তৈরি হয়েছে কারো সাহায্য ছাড়াই এই কথাগুলো বিপ্লবদা এক নাগারে বলে গেলেন মনে হয়েছে মনে হয়েছে তিনি কোনো নিঃশ্বাসই নেননি এতক্ষণ সাজিদ বলল অদ্ভুত তাহলে তো আমাকে আবার নাস্তিক হয়ে যেতে হবে হা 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 সাজিদ হাসি সাজিদ চমৎকার একটা হাসি দিল বিপ্লব দা সেদিকে মনোযোগ দিয়েছেন বলে মনে হলো না উনি মোটামুটি একটা লেকচার শুরু করেছে আমি আর সাজিদ খুব মনোযোগী ছাত্রের মতো ওনার বৈজ্ঞানিক কথাবার্তা শুনছিলাম তিনি যা বোঝাচ্ছেন তার সাসংক্ষেপ ঠিক এরকম পদার্থবিজ্ঞানের নতুন দিগন্তের উন্মোচন করেছেন কোয়ান্টাম মেকানিক্স এই কোয়ান্টাম মেকানিক্সের একটি থিওরি আছে সেটি হতে হতে কোয়ান্টাম ফ্যাকচুয়েশন এই কোয়ান্টাম ফ্যাকচুয়েশনের মূল কথা হলো মহাবিশ্বের পরম শূন্যস্থান বলে আদতে কিছু নেই মানে আমরা যেটাকে নাথিং বলে এতদিন চেনে এসেছি বিজ্ঞান বলছে আদতে নাথিং বলতে কিছু নেই প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না তাই যখন কোনো স্থান তৈরি হয় সেখানে এক সেকেন্ডের বিলিয়ন বাগের এক পাক সময়ের মধ্যে কণা ও পোতিকা ম্যাটার অ্যান্ড ম্যাটার তৈরি হচ্ছে এবং একটির সাথে অন্যটি সংঘর্ষে ধ্বংস হয়ে যাচ্ছে তোমরা কি জানো কোয়ান্টাম ফ্লচুয়েশনের ধারণা কোথা থেকে এসেছে আমি বললাম না বিপ্লবদা আবার বলতে শুরু করলেন এই ধারণা এসেছেন হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তা নীতি থেকে হাইজেনবার্গের সেই বিখ্যাত সূত্রটা তোমরা জানো নিশ্চয়ই সাজিদ বলল হা হাইজেনবার্গ হাইজেনবার্গ বলেছেন আমরা কখনো একটি কণার অবস্থান এবং এর বরবেগ সঠিক পরিমাণ একসঙ্গে অ্যাকুরেটলি জানতে পারবো না যদি অবস্থান সঠিকভাবে জানতে পারি তাহলে এর বরবেগের মধ্যে গলত থাকবে আবার যদি বরবেগ সঠিকভাবে জানতে পারি তাহলে এর অবস্থানের মধ্যে গলত থাকবে দুটো একই সাথে সঠিকভাবে জানা কখনই সম্ভব না এটা যে সম্ভব না এটা বিজ্ঞানের অসারতা নয় আসলে এটা এটা হলো কোনো কলার ধর্ম বা বৈশিষ্ট্য বিপ্লব বলেন একজাক্টলি একদমই তাই হাইজেনবার্গের এই নীতিতে শক্তি আর সময়ের ক্ষেত্রে ব্যবহার করা যায় হাইজেনবার্গের এই নীতি যদি সত্যি হয় তাহলে মহাবিশ্বে শূন্যস্থানগুলি কিছু থাকতে পারে না যদি থাকে তাহলে তার অবস্থান ও বয়বাহ দুটি শূন্য চলে আসবে যা হাইজেনবার্গের নীতির বিরুদ্ধে এইটুকু বলে বিপ্লব একটু থামলো পর থেকে কবি ডালতে টালতে বললেন বুঝতে পারছো তোমরা সাজি বুঝেছি কি না জানি না তবে আমার কাছে ব্যাপারটি দুর্বদ্ধ মনে হয়েছে বিপ্লবদার উপস্থাপনের ভঙ্গিমা সেটাকে অনেকটাই পাঞ্জল করে তুলেছেন ভালো লেগেছে বিপ্লবদার কবিতে চুমুক দিলেন এরপর আবার বলতে শুরু করলেন তাহলে তোমরা যে বলো বিগ এর আগে তো কিছুই ছিল না না সময় না শক্তি না অন্য কিছু তাহলে ব্যাং এর বিস্ফোরণটি হলো কিভাবে এর জন্য নিশ্চয়ই কোনো শক্তি দরকার কোনো বাহিক্য বল দরকার তাই না এটা বলে তোমরা সস্টার ধারণাকে জায়জ করতে তোমরা বলতে এই বাহিক্য বলটা এসেছে এসে কাছ থেকে কিন্তু দেখো বিজ্ঞান বলছে এখানে সষ্টার কোনো হাত নেই বিগ ব্যাং হওয়ার জন্য যে শক্তি দরকার ছিল সেটা এসেছে ওই কোয়ান্টাম ফ্যাকচুয়েশন থেকে সুতরাং মহাবিশ্ব তৈরিতে সষ্টার অস্তিত্বকে বিজ্ঞান সরাসরি না বলে দিয়েছে আর তোমরা এখনো স্রষ্টা স্রষ্টা করে কোথায় যে পড়ে আছো তা আমি বুঝতে পারছি না এতটুকু বলে বিপ্লবদার চোখ মুখ জল মলিয়ে উঠল মনে হচ্ছে উনি যে উদ্দেশ্যে আমাদের ডেকেছেন তা সবল হয়ে গেছে আমরা হয়তো ওনার বিজ্ঞানময় এই জ্ঞান করবো লেকচার শুনে এখন উনি আসতে তার পরম ইমান নিয়ে আসবো যা হোক ইতিমধ্যে সাজির দু কাপ কফি গিলে ফেলেছে নতুন এক কাপ ডালতে ডালতে সে বললো এই ব্যাপারে স্টিভেন হকিংয়ের এর বই আছে নাম দা গ্র্যান্ড ডিজাইন টার্ম পলিসি সাজিদের কথা শুনে বিপ্লব দা খুব খুশি মনে হলো উনি বললেন বাহ তুমি তাহলে পড়াশোনায় স্টপ করনি বেশ বেশ পড়াশোনা করবে বেশি বেশি পড়বে যত পড়বে তত দৃষ্টিভঙ্গি পশারতা বাড়বে সাজিদ হাসলো এসে সে বলল কিন্তু দাদা এই ব্যাপারে আমার কনফিউশন আছে কোন ব্যাপারে বিপ্লবতার প্রশ্ন স্টিভেন হকিং আর লিউনার সুলিনোর বই এ ব্যাপারে বিপ্লবতা একটু থতমতো খেলো মনে হলো সম্ভবত মনে মনে বলছে এই সে দেখছি খোদার উপর খোদাগিরি করছে তিনি বললেন ক্লিয়ার করো সাজিদ বলল আমি দুই দিক থেকে এটার ব্যাখ্যা করব। বিজ্ঞান ও ধর্ম যদি অনুমতি দেন অবশ্যই বিপ্লবতা বলে আমি মুগ্ধ স্রুতা গুরু আর প্রাক্তন শিষ্যের তর্ক জমে উঠল সাজিদ বলল প্রথম কথা হচ্ছে স্টিভেন হকিং এই থিওরিটা এখনো থিওরি সেটা ফ্যাক্ট নয় এই ব্যাপারে প্রথম কথা বলেন বিজ্ঞানী লরেন্স কাউন তিনি এটা নিয়ে একটি বিশাল সাইজের বই লিখেছেন বইটার নাম ছিল এ ইউনিভার্স ফ্রম নাথিং অনেক পরে এখন স্টিভেন হকিং এটা নিয়ে ওনার দ্য গ্র্যান্ড ডিজাইনে কথা বলেছেন ওনার এই বইটা প্রকাশ হওয়ার পর সিএনএন এক সাংবাদিক হকিংকে জিজ্ঞেস করেছিলেন আপনি কি ঈশ্বরে বিশ্বাস করেন হকিং বলেছিলেন ঈশ্বর থাকলেও থাকতে পারে তবে মহাবিশ্ব তৈরিতে তার কোনো প্রয়োজন নেই বিভ্রান্ত বলেন সেটাই উনি বুঝালেন যে ঈশ্বর মূলত ধার্মিকদের একটি অকার্যকর বিশ্বাস হকিং কি বুঝিয়েছেন জানি না কিন্তু হকিংয়ের ওই বইটি অসম্পূর্ণ কিছু বিতর্ক আছে বিপ্লবদ কফি কাপ রাখতে রাখতে বললেন বিতর্ক মানে দাঁড়াক বলছি বিতর্ক মানে উনি কিছু বিষয় বইতে পরিষ্কার করেন যেহেতু এটা বিজ্ঞান মহলে প্রমাণিত সত্য নয় তাই এটা অনেক বিতর্কিত হয়েছে ওনার বইতে যে বিতর্কগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে বলছি বিতর্ক নম্বর এক হকিং বলেছেন শূন্য থেকে কোয়ান্টাম ফ্যাকচুয়েশনের মাধ্যমে বস্তুকনা তৈরি হয়েছে এবং সেটা মহাকর্ষ বলের মাধ্যমে নিউট্রালাইজ হয়েছে এখানে প্রশ্ন হলো শূন্য বলতে হকিং কি একদম নাথিং না কোনো কিছুই নেই বুঝিয়েছেন নাকি কোয়ান্টাম বেকুয়াম বস্তুর অনুপস্থিতি বুঝিয়েছেন সেটা পরিষ্কার করেননি হকিং বলেছেন শূন্য শূন্য বস্তু বস্তুকোনার মাঝে কোয়ান্টাম ফ্লেকচুয়েশন হতে হলে সেখানে মহাকাশ বল প্রয়োজন কিন্তু এই শূন্য স্থানে যখন সময় আর স্থান তৈরি হয়নি ঠিক কোথা থেকে এই এবং কীভাবে মহাকাশ বল এলো তার কোন ব্যাখ্যা হকিং দেননি বিতর্ক নম্বর দুই হকিং তার বইতে বলেছেন মহাবিশ্ব তৈরি হয়েছে একদম শূন্য থেকে কোয়ান্টাম ফ্যাকচুয়েশন মাধ্যমে তখন সময় এর আচরণ আজকের সময়ের মতো ছিল না তখন সময়ের আচরণ ছিল স্থান এর মতো কারণ এই ফ্যাকচুয়েশন হওয়ার জন্য প্রাথমিকভাবে সময়ের দরকার ছিল না স্থানের দরকার ছিল কিন্তু হকিং তার বইতে এই কথা বলেননি যে সময় টাইম মহাবিশ্বের একদম শুরুতে স্থান এর মতো আচরণ করেছে সেই সময় পরে ঠিক কবে আর কখন থেকে আবার টাইম এর মতো আচরণ শুরু করলো এবং কেন আমি বিপ্লবদার মুখের দিকে তাকালাম তার চেহারা উৎফুল্ল ভাবটা চলে গেছে সাজিদ বলে যাচ্ছে বিতর্ক নম্বর তিন পদার্থবিদ্যার যে সূত্র মেনে কোয়ান্টাম ফেকচুয়েশন হয়ে মহাবিশ্ব তৈরি হল তখন শূন্য ব্যবস্থা শূন্য অবস্থায় পদার্থবিদ্যার এই সূত্রগুলো বলব থাকে কি করে এটার ব্যাখ্যা হকিং দেন আপনি বলেছেন প্রকৃতি শূন্য পছন্দ পছন্দ না তাই শূন্যস্থান পূরণ করতে আপনি আপনি কোয়ান্টাম হয়ে মহাবিশ্ব তৈরি হয়েছে আমার প্রশ্ন হলো সেখানে আপনি শূন্য নিয়ে কথা বলছেন যখন সময় ছিল না স্থান ছিল না তখন আপনি প্রকৃতি কোথায় পেলেন সাজিদ হকিং এর বইয়ের পাঁচ নম্বর বিতর্কের কথা বলতে যাচ্ছিল তাকে থামিয়ে দিয়ে বিপ্লবদা বললেন ওকে ওকে বুঝলাম আমি বলছি না যে এই জিনিসটা একেবারেই সত্যি এটা নিয়ে তর্ক বিতর্ক হবে আলোচনা সমালোচনা হবে আরও পরীক্ষা নিরীক্ষা হবে তারপর ডিসাইড হবে যে এটা ঠিক না ভুল সাজিদের কাছে কাছে বিপ্লবদার এরকম মৌনও পরাজয় আমাকে খুব তৃপ্তি দিল মনে মনে বললাম ইয়েস সাজিদ ইউ ক্যান সাজিদ বলল হা সে পরীক্ষা চলতে থাকুক যদি কোনোদিন এই থিউরি সত্যিও হয়ে যায় তাহলেও আমাকে ডাক দিয়ে না দাদা কারণ আমি কোরআন দিয়েই এটা প্রমাণ করে দিতে পারবো সাজিদের কথা শুনে আমার হেঁচকে উঠে গেল কি বলে এতক্ষণ যেটাকে গলতপূর্ণ বলেছে সেটাকে আবার কোরআন দিয়ে প্রমাণ করবে বলছে কিভাবে সম্ভব বিপ্লবতা বুঝলো না তিনি জিজ্ঞেস করলেন কীরকম সাজিদ হাসল বলল শূন্য থেকে মহাবিশ্ব সৃষ্টির কথা আল কোরআনে বলা আছে দাদা আমি আরো আবার হতে থাকলাম কী বলেই ছেলেটা সে বলল আমি বলছি না যে আলকুর আনকোয়ান্টমচুয়েশনের কথাই বলছে কোরআন যা কাছ থেকে এসেছে তিনি তার সৃষ্টি সৃষ্টির ব্যাখ্যা দিয়েছেন এখন সেটা বিজ্ঞান এলেও পাল্টাবে না কোয়ান্টাম বিপ্লব বললো কোরআনে কি আছে বললে যেন সাজিদ বলল সুরা বাকারের একশো সতেরো নম্বর আয়াতে বলা আছে যিনি মহাকাশ ও পৃথিবীকে অনস্তিত্ব হতে অস্তিত্বে আনেন এখানে মূল শব্দ বাদি ইউন সেখান থেকেই অস্তিত্ব অনস্তিত্বের ধারণা এবং যখন তিনি কিছু করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেন তখন শুধু বলেন হও আর তা হয়ে যায় দেখুন আমি আবারও বলছি আমি এটা বলছি না যে আল্লাহ তালা এখানে ওয়ানটা কথাই বলছে তিনি তার সৃষ্টির কথা বলেছেন তিনি অনস্তিত্ব নাথিং থেকে অস্তিত্ব শান্তি এনেছেন এমন না যে আল্লাহ তাআলা তার হাত দিয়ে প্রথমে মহাবিশ্বের স্বাদ বাঙালেন তারপর তাতে সূর্য চাঁদ গ্যালাক্সি এগুলো একটা একটা করে বসিয়ে দিয়েছেন তিনি কেবল নির্দেশ দিয়েছেন হকিংও একই কথা বলেছেন কিন্তু তারা বলেছে এটা এমনি এমনি হয়ে গেছে শূন্য থেকেই তালা বলেছেন না এমনি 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 হয়নি আমি যখন নির্দেশ করেছি হও কুন আর বিশব্দ তখন তা হয়ে গেল হকিং ব্যাখ্যা দিতে পারছে না এই কোয়ান্টাম ফ্ল্যাকচুয়েশনের জন্য মহাকর্ষ বল কোথা থেকে এলো সময় কেন কিভাবে স্থান হলো হলো। পরে আবার সেটা সময় কিন্তু আমাদের ব্যাখ্যা দিয়েছেন তিনি বললেন হতে আত্মা হয়ে গেল ধরুন একজন ম্যাজিশিয়ান ম্যাজিক দেখাচ্ছেন ম্যাজিশিয়ান বসে আছে স্টেজের এক কোণে কিন্তু সে তার চোখের ইশানে ম্যাজিক দেখাচ্ছেন দর্শক দেখছে খালি টেবিলের উপর হঠাৎ একটা কবুতর তৈরি হয়ে গেল এবং সেটা উড়েও গেল দর্শক কি বলবে এটা কোয়ান্টাম ফ্যাকচুয়েশনের মাধ্যমে হয়ে গেছে না বলবে না এর পেছনে ম্যাজিশিয়ানের কাজ সাজে আছে সেই স্টেজে এক কোণে থেকে চোখ দিয়ে ইশারা করেছে বলেই এটা হয়েছে সৃষ্টি এই সূচনার ব্যাপারটা এমন তিনি শুধু বলছেন হও আর মহাবিশ্ব আপনা আপনি হয়ে গেল আপনাদের সেই শূন্য স্থান থেকে সষ্টার দূরত্ব কেবল ওই হওয়া পর্যন্তই আদান পড়তে শুরু করেছে বিপ্লব তাকে অনেকটাই হতাশ হতে দেখলাম আমরা বললাম আজ তাহলে উঠি উনি একটা নিঃশ্বাস ছেড়ে বললেন এসো আমরা বেরিয়ে পড়লাম আমি অবাক হয়ে সাজিদের দিকে তাকিয়ে আছি কেবল এটা গত ছ মাস আগেও নাস্তিক ছিল নিজের গুরুকেই কিরকম কুপতাক করে দিয়ে নিয়ে এলো একশো সতেরো নম্বর আটটি শত শতবার পড়ছি কিন্তু এবং কোনো দিন ভাবিনি আছে বুঝিয়েছিলেন মনে হচ্ছিল আছে নতুন শুনছি এই আয়তের কথা গর্ব হতে লাগলো আমার শীঘ্রই আসছে পরবর্তী পর্ব পরবর্তী পর্ব সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ সবাইকে